আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম, এনসিপি ইউকের মুখ্য সংগঠক। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমাদের এনসিপির পক্ষ থেকে। আপনারা যারা এখনও পর্যন্ত এনসিপি ইউকেতে অংশগ্রহণ করেননি এবং আপনারা এনসিপি ইউকেতে অংশগ্রহণ করতে চান, বাংলাদেশের পরিবর্তনের জন্য কাজ করতে চান, আপনারা অতি দ্রুতই আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমরা একটা লিঙ্ক প্রোভাইড করেছি, যে লিঙ্কের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন এবং দ্রুতই আপনারা আপনাদের মেম্বারশিপ পেয়ে যাবেন। আপনারা জানেন যে এনসিপিকে আমরা পুরো ইউকেতে প্রসারিত করতে চাই, এটার জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একান্তই কাম্য। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম প্রবাসীরা আমাদের আগামী ইলেকশনে সরাসরি প্রবাস থেকে ভোট দিতে পারবে। আর এটার জন্য আপনারা দ্রুতই আপনাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন। আপনারা আপনাদের নির্দিষ্ট হাই কমিশনের সাথে সম্পৃক্ত থাকবেন বা যোগাযোগ করবেন, তারাই আপনাদেরকে বলে দেবে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। আশা করি আপনারা আগামী নির্বাচনে সবাই আপনাদের ভোট দিবেন এবং আপনাদের মত প্রকাশ করবেন। আমার ভোট আমি দিব, প্রবাস থেকে অংশ নিব। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।